গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো সকাল সকাল বালিশটা ই করছি, রোদ্দুরে দিয়ে দিচ্ছি। তোমার দাদাভাইয়ের ঘাটটা প্রচণ্ড আরে ব্যথা হয়েছে, বলেছে আজকে রোদ্দুরে দিয়ে বালিশটা। আমি বলছি ঠিক আছে। তা বালিশটা রোদ্দুর হচ্ছে, এত রোদ্দুর উঠেছে কি বলবো, থেকে থেকে যে কি আকারে রোদ্দুর ওঠে।
ঘেমে গেছি, প্রচুর গরম। চলো মাছ কাটবো, জামা কাপড় কাটবো, বাসন মাজবো, পুরো কাজ পড়ে আছে। চলো, তো গরম পড়েছে আর রোদ্দুর খুব ছিল, আর 4টে 4:30 নাগাদ এত মেঘ করেছিল আর এত গরম ছিল, কিন্তু মেঘ তো চলে গেল, বৃষ্টি বৃষ্টি অন্ধকার হয়ে আসলো, মনে হচ্ছে আজকে কাল বৈশাখী হবে। আর আমার কি টেনশন হচ্ছে, আমার ছেলে স্কুলে গেছে, কাল বৈশাখ হলে আমার তো টেনশানই, বুঝতেই পারছো। বাবা বাবা, সেই মেঘ কোথায় উড়ে চলে গেলো, মেঘের নাম আর কি গরম কি গরম। দেখো আমি ঘরটা ঝাড় হয়ে গেছে, বাইরে সেই ট্যাম্পা গাড়ি এসে পুরো কাদা কাদা করেছে সারা রাস্তা। আমার রাস্তা আমি পরিষ্কার করে দিয়ে এসে।
জানি না এত বৃষ্টি হচ্ছে, মোটামুটি রাতে একটু বৃষ্টি হলে সকালে এত গরম দিচ্ছে আর পাচ্ছি না গো, প্রচণ্ড আরে গরম। রান্না করতে আসলে জল বেজে আর কোনো যখনই ঘেমে যাচ্ছি আর একটু বসে থাকছি, ঘামার পরে পাংখা তলে একবার শরীরটা ছেড়ে দিচ্ছি, এত গরম লাগছে জানি না কেন, প্রচণ্ড গরম। আর বিকালে মনে হচ্ছে কি বেশি গরম, জানি না এত গরম দিচ্ছে। আর আবার দেখো আমি জামা প্যান্টগুলো কেচে রেখে দিয়েছিলাম, তা এখন ভাঁজ করে নিচ্ছি। কী বলতো, দুদিন লাগছে জামা কাপড় শুকাতে, একবার রোদ্দুর নাই তো বেশি একটা, যেদিন রোদ্দুর দেয় তো দেয়, যেদিন দেয় না দেয় না। তা আমি কী করি বলো তো, সারাদিন ভরে এই জামা কাপড়ের পেছনে লেগে যাই, ওই বাইরে চেয়ারের পর দিই, বারবার উল্টা পাল্টা করে রোজেরটা রোজে শুকিয়ে ফেলি। না এই যদি তুমি কী বলবো রোদ্দুরে না শুকাও না কেমন গিলা গিলা লাগে। আর দেখো এখনও ঘর বাড়িগুলো কেমন চিপকা চিপ, মানে জল জল লাগছে। একটু রোদ্দুর উঠলে বেশ ভালো। বর্ষাকালটা চলে গেলে আর দুটো মাস আছে, বর্ষাকাল চলে যাবে ফট করে, আমরা পাবো, আমরা টাইম পাবো না, কিন্তু বছর চলে যাচ্ছে কী করে বুঝতেই পারছি না। আর আমি থেকে থেকে কী করছি বলো তো, একটু পাংখার নিচে বসে যাচ্ছি, না পাচ্ছি না, শরীর আর সাথ দিচ্ছে না। আর সব জামা প্যান্ট কাচা রোজের কাজ। আর আমাদের কিচেনে কী বলো তো একটা জানলা না, একটু এত গরম লাগে কিচেনে আসলে জীবনটা শেষ হয়ে যায়, কি বলবো। জামা প্যান্টগুলো আমি ভাবছি এখন ভাঁজ করে নিই, সকালে তো বিছানা টিছানা উঠানো কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড় যদি ভাঁজ না করে না ঘরের মধ্যে আলো লাগবে, ভালো লাগবে না, এলোমেলো থাকলে না একটু ভালো লাগে না দেখতে। তা ভাঁজ করে রেখে দিলে তো ভালো লাগে বেশ দেখতে, এক জায়গায় থাকবে। আর কষ্ট হয়ে যায় জানো তো এডিট করতে গেলে কাজ করা। দেখো আমরা গেছিলাম তো, এই জামাটা পরেছিলাম একদিন, তার জন্য আবার ধুয়ে দিচ্ছি আমি, রোজেরটা রোজেই ধুয়ে দিই, আবার যে আলমারিতে উঠিয়ে দেবো। না এই জামা প্যান্ট আমি যেখান থেকে নিই সেখানে উঠিয়ে দিই, আর বেশি ঝামেলা হয় না। বাইরে থাকলে আবার ধুতে হয়, দুবার করে ধুতে হয়। কী অবস্থা দেখবে তোমার দাদাভার জামা, 4-5টা জামা আমি বেরো করে রেখেছি, ইস্ত্রি করবো, করা হয়নি। তারপরে আজকে আমার কালকে আবার ই করতে হবে, ধুতে হবে, তারপরে ইস্ত্রি করতে হবে।
সে লেবুটা রয়েছে খেতেই দেওয়া হলো না ছেলেকে। চলো আজকে চিংড়ি মাছটা করে নিই। এই দেখো চিংড়ি মাছটা কি বরফ জমে আছে, কেটে রেখে দিয়েছি আমি চিংড়ি মাছটা। আর একটু নিয়ে আসি গো, আমার ছেলের খুব শরীর খারাপ, স্কুল আনতে যেতে বলছে, হ্যাঁ ভালো লাগে। এই দেখো, ও আমার, ও না তোমার সোনুরটা, এই দেখো দেখতে পাচ্ছ, এটা চুনো মাছটাও করবো আজকে, দুই রকম। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি রেসিপিটা। দেখো চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট। জানি না আলুটা পড়ছে কিনা, দেখো তো এখন নামিয়ে দিই। আর একটা সবজি করবো, হয়তো আজকে দুটো সবজি করবো, একটা চুনো মাছের তরকারি, এই চুনো মাছটা ভাজা হয়ে গেছে, চুনো মাছটা করবো, আর এটা হয়ে গেল ভাত হয়ে যাচ্ছে। বন্ধুরা আজকে দুপুরের মেনুতে আছে এই দেখো চুনো মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করেছি, আর এই দেখো ডিম আলুর তরকারি, আর এই দেখো চিংড়ি মাছের মালাইকারি। এই তিনটে রেসিপি আছে আজকে দুপুরের খাবারটা। দেখো দাদাভাইকে ভাত দিয়েছে, দেখো আমি নিয়েছি, ছেলেকেও দিয়ে দিয়েছি। চলো খেয়ে নিই, আমার ছেলে খেতে শুরু করে দিয়েছে। চলো দেখো বন্ধুরা আমার ছেলেকে এই চিংড়ি মাছটা দিচ্ছে, এই দেখো একটা চিংড়ি মাছ খেলে পুরো খেল খতম। দেখো আমার ছেলে আর সবজি খাবে না, আমার ছেলে মশলার সবজি হলে আর কিছু খেতে চায় না। দেখো চিংড়ি মাছটা দেখেছো, আর তিন চারটে আছে।
দেখো আজকের আমি কাজ করতে পারিনি, খাওয়ার আগে পরে কাজ করে। দেখো কিচেনটা আজকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে বাসনটা মাজা হয়েছে, রেডি হয়ে গেছে। এখন ঘরটা মুছতে আসবো তো, তাই ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, বুঝেছো? নাই তো ঘর মোছার আগে যদি ঝাড় না দেয়, এটা পোছা লাগাতে আমার একদম ভালো নোংরা থাকে। এবার ঝাড় দিয়ে নিয়ে নিচ্ছি, পুরো ঘর উঠোন ঝাড় দেবো। কী রোদ্দুর, রোদ্দুর বলছে, কি গরম পড়ছে, রান্না করেছে আজকে আর বেশি সকালে কাজ করতে পারিনি। দুই রকম মাছ রান্না করেছি, তারপর কাটতে হয়েছে তো মাছগুলি, ছোটো মাছ, বড় চিংড়ি মাছ তো আগের দিনই কেটে রেখেছি, আজকে আর কাটতে হয়নি, কি তবু বরফটা গলে। আর আমি তো অনেক বেলায় উঠি জানো তো, আমি সারাদিন ভোরে কাজ করি আস্তে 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 করে। কেন বলো তো, আমি সকালবেলা এই ভোরবেলা উঠি, আবার রাত 1টা 1:30টায় ঘুমোই, আমার ঘুমটা হয় না। এডিট করতে যে জান চলে যাচ্ছে, এত গরম আছে। বাইরে চলে এসেছি ঝাড় দিতে, বাইরে ঝাড়টা দিয়ে কমপ্লিট করে নেব, তারপরে রাস্তাটাও ঝাড় দেবো একবারে। এখন তো সকালবেলা, ওই জন্য একবারে ঝাড় দিয়ে নেবো। যত বেলায় উঠে আমি রাস্তা ফাস্তা ঝাড় না দিলে উঠি না। দেখো আমার কালকে জামা প্যান্টগুলো আবার রয়েছে, একদিনে জামা প্যান্ট ভাঁজ করে আর একদিনে জামা প্যান্ট থেকে যায়। না সরি, এইটা আমি আজকেই ধুয়ে দিয়েছি, তারপরে এইটা করছি পোছা লাগানোর জন্য। সরি, আজকেই ধুয়ে দিয়েছি জামা প্যান্টগুলো। রোজ জামা প্যান্ট ধুতে ধুতে আমি জামা প্যান্ট হয়ে যাচ্ছি।
আবার তোকে আজকে একটু করবো যে উপরে সিঁড়িগুলো পরিষ্কার করে আসবো, ওরা ছাদ দিচ্ছে না, আর বৃষ্টি হচ্ছে তো রাস্তা আমাদের কিচের হয়ে গেছে নোংরা, ওই জন্য ভাবছি উপরটা আমি ছাদ দিয়ে চলে আসছে। আমি কিন্তু কেটে দিয়েছি, আমি উপরটা একতলা অবধি ছাদ দিয়েছি, দোতলা তিনতলায় আমি যাইনি গো, মানে একতলা সিঁড়ি অবধি, দোতলায় যাইনি, দোতলা সিঁড়িটা ছাদ দিয়েছি, সরি তিনতলায় যাইনি গো। এইটুকু সামনের পাটটুকু নোংরা থাকলে ভালো লাগে না, ওরা আবার ছাদ দিয়ে দেয়, আমি আবার ছাদ দিয়ে দিচ্ছি যে পরিষ্কার থাক। তা ওরা কী বলতো আমাদের ঘরের সামনে তো, আর দেখো সাইডটায় ঝুল টুল ছেড়ে দিচ্ছি কোথাও, আমি কিন্তু পরিষ্কার রাখার চেষ্টা করি যতদিন পারবো ততদিন, নিজেরটা তো অন্যেরটা না, অন্যেরটা হলেও আমি পরিষ্কার করার চেষ্টা করি। আমি অন্যের ঘরের সামনে দিয়ে আমি নোংরা থাকলে ঝাড় দিয়ে দিই, আমার ঝাড় দিতে খুব ভালো লাগে গো, ঝাড়টার দিয়ে পরিষ্কার রাখতে। যখন শরীর ভালো থাকে আমি কাজ করে যাই, তখন শরীর খারাপ হয় আমি আর পারি না, তখন বিছনা শয্যা যা, তখনই আমার কেমন কান্না কান্না পায়, কাজ করতে পারি না, ঘর দোর নোংরা দেখলে কেমন অসুবিধা লাগে। আস্তে আস্তে এত আস্তে আস্তে চেষ্টা করতে থাকে, একটু ঝুল থাকলেও ছেড়ে দিচ্ছি, ওরা তো আর ঝুল টুল ছাড়তে পারবে না। আমি মানে প্রতিদিনই আসে একটু ঝাড় দিয়ে যায়, ঝুল টুল থাকলে করে দিই, পরিষ্কার করে নিই। আমার ঘরেও ঝুল সেদিন ঝেড়েছি, তোমাদের দেখাও ভিডিও করে রেখেছি, জানি না কী কী এডিট করছে আর কী কী ডিলিট করে দিচ্ছে এটা আমি বলতে পারবো না গো। আর এত ভরে যাচ্ছে কি বলবো, কবে অনেক কাজ বাকি। দীপাবলি এসে গেলো, কেউ ওকে নিয়ে জানলা টাল্লা পরিষ্কার করতে, তোমার দাদাভাই একটু গ্রাহ্য দিচ্ছে না, কাজ এত নোংরা রয়েছে, একবার পরিষ্কার করে দিলে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যায়। 500 টাকা দেবো একজনের সব কিছু পরিষ্কার করার জন্য, বলবো কি পরিষ্কার করে দিয়ে যা ভাই, আমি পারবো না, আমার শরীর চলে না এমনি, এটা করতে গেলে আমার আরও 500 টাকার ওষুধ লেগে যাবে, আর আমি সাথে থাকবো, একা একা পারবে না তো। আমার আবার কী বলতো একটাই দোষ আছে, অন্যের কাজ আমার পছন্দ হয় না একদম। নিচে যদি না করতে পারি মনের মধ্যে শান্তি পাই না, আস্তে আস্তে করবো। তারপরে কী হয় বলো তো, এই যে বলে নে যে নিজের কাজটা নিজে করাই তো আমি বেশি পছন্দ করি, অন্যের লোক করলে আমার পছন্দ হয় না। আমার শাশুড়ি এই কথাটা বলে, আমার শাশুড়ি বলে আমাকে কাজ করতে তো আমার পছন্দ না, আমার শাশুড়ি তো বয়স্ক মানুষ, ওনাকে কেন কাজ করাবো, আমি নিজে যতদিন পারবো ততদিন করি। আর উনি 6 মাস, 6 মাস 5 2-3 মাসের জন্য বা আমাদের বাড়ি আসে কেন, আর করাবোই কেন, আমি পারি যতক্ষণ, কেন করাতে যাব। দেখো কতবার এক জায়গায় আমি ছাদ দিয়ে যেতে পরিষ্কার করে দিয়েছি, তারপর মুছতে বেশি টাইম লাগে না, আমি একতলা অবধি সিঁড়ি মুছে দিই। আমাদেরটা মার্বেল লাগানো, তার এই সিঁড়িটা দেখতেই পাচ্ছ। দেখো এবার ছাদ দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার বাইরে দেখেছো এরকম কি ট্রাক্টরের গাড়ি না কি গাড়ি এসেছে,
আমি শান্তি পাচ্ছি না গো। আমার ছেলে ডাকছে একবার, এ ডাকছে একবার, আমার ভালো লাগে না একদম না। এডিট করতে আসলে এটাকে ওটাকে উপরওয়ালা বলছে আমাকে জল দাও, আমার ছেলে বলছে আমাকে চিকেন কষা দাও, এই করছে, কি করবো। দেখো এবার দেখো ঝাড় দিয়ে নিচ্ছি, বাইরে ট্রাক্টর এসেছিলো জল দিতে, আর কাঁচরা গাড়ি পুরো দেখেছো কীভাবে মাটি মাটি করে রেখেছে, এত রাগ হয়। সাইডে কেউ তো ঝাড় দেবে না, আমার পুরো ঝাড় দিতে হবে। তাহলে তাড়াতাড়ি করে আমি ঝাড়টা দিয়ে দিই সুন্দরভাবে। আর তার তোমার দাদাভাই এখনও বাইকটা রয়ে গেছে এখানে, প্রচণ্ড হারে গরম লাগছে কী বলবো।
আর ওদের ওই পাশের বাড়িটা আমি ছাদ দিয়ে রেখে আসবো, আমাকে বলবো আন্টি তুমি কি নোংরা এখানে না? না, তোরা তো কোনোদিনও ছাদ দিস না, বুঝতে পারিস না পরিষ্কার থাকে এখানে, তোরাই ছাদ দিস না। রোজের দুটো মানুষ, তিনটে মেয়ে মানুষ আছে, প্রতিদিন বাইরে ছাদ দিতে পারিস না। আমি তোদের ওইখানে নোংরা দেখে ছাদ দিই, ওই নোংরা উড়ে উড়ে আমাদের বাড়ির সামনে আসে। ওই দেখো ওদের ওইখানে আমি ছাদ দিচ্ছি, দেখতে পাচ্ছ? ওরা একদম ছাদ দেবে না। ওটা কিন্তু আমাদের বাড়ি না, ওটা পাশের বাড়ি। কি নোংরা দেখলেও ভালো লাগে না, কারণ ওই উড়ে উড়ে দুই বাড়ির সাইডের থেকে উড়ে উড়ে আমার ঘরে পুরো নোংরা চলে আসে। ওই জন্য আমার ঝাড় দিতে হয় লোকের বাড়ির সামনে, নিজের বাড়িটাও দিই, লোকের বাড়িটাও দিতে হয়। কাঁচরাটা উঠিয়ে নিয়ে আসবো, ভাবি চলে আসবো, আবার ভাবি না থাকবে একটু উঠিয়ে নিয়ে আসি। দেখো কত সুন্দর পরিষ্কার করতে, ওদের ওরা পরিষ্কার করতে পারে না, দেখতে কতটা দেখো মাটি মাটি মাটি, দেখতে পাচ্ছ প্রচণ্ড হারে মাটি। চলো ভিডিওটা এখানে শেষ করি।